দুর্বল ব্যাংকগুলো পুরোপুরি ঘুরে দাঁড়াতে পাঁচ দশ বছর সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। গভর্নর বলেন, আমরা প্রতিদিনই দুর্বল ব্যাংকগুলোর ব্যবস্থাপকদের সঙ্গে বসছি, তাদের সবকিছু নজরদারি করছি। ইতিমধ্যে আমরা তাদের অনেক তারল্য সহায়তা দিয়েছি, তবে পুরোপুরি ঘুরে দাঁড়াতে এসব ব্যাংকের পাঁচ থেকে দশ বছর প্রয়োজন। আমাদের দেশে যেসব ব্যাংক খারাপ অবস্থা থেকে উঠে এসে ভালো করেছে, তাদেরও মোটামুটি এমন সময় লেগেছে। রাজধানীর ইস্কাটনে ইংরেজি দৈনিক the business স্ট্যান্ডার্ডের কার্যালয়ে আজ মঙ্গলবার ব্যাংক খাতের পুনরুদ্ধারের পথযাত্রা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। গভর্নর বলেন, ব্যাংকের পরিচালক হতে ফিট অ্যান্ড প্রপার টেস্ট, অভিজ্ঞতা ও যোগ্যতা পরীক্ষা পর্যালোচনা করা হচ্ছে। যারা এখন পরিচালক আছেন তারাসহ সবাইকে এই যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে যেতে হবে। ব্যাংকের মালিকদেরও এই যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে যেতে হবে। যোগ্যতা থাকলে মালিকেরা পরিচালক হবেন, যোগ্যতা না থাকলে হবেন না। গৃহিণী স্ত্রী ও মেয়েকে ব্যাংকের পরিচালক হিসেবে বসিয়ে দেওয়া হয়, তাদের যোগ্যতা ও অভিজ্ঞতা নেই, আমরা আর এসব চাই না। The business স্ট্যান্ডার্ডের সম্পাদক ইনাম আহমেদের সঞ্চালনায় গোলটেবিল আলোচনায় অংশ নেন গবেষণা প্রতিষ্ঠান সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের chairman Sharif Zahir, first security Islami ব্যাংকের চেয়ারম্যান এম এ মান্নান, ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ, ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক M D Selim R F Hossain, Eastern ব্যাংকের এমডি আলী রেজা ইফতেখার, সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এমডি সৈয়দ মাহবুবুর রহমান, ব্যাংক এশিয়ার এমডি সোহেল আর কে হোসেন, মার্কেন্টাইল ব্যাংকের এমডি মতিউল হাসান, আইএফআইসি ব্যাংকের এমডি সৈয়দ মনসুর মোস্তফা প্রমুখ। আহসান এইচ মনসুর বলেন, আমরা ব্যাংকের স্বতন্ত্র পরিচালকদের একটি প্যানেল তৈরি করছি, সেখানে থেকেই ব্যাংকগুলোকে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিতে হবে। তার বাইরে ব্যাংকগুলো গ্রহণযোগ্য কাউকে নিতে চাইলে বাংলাদেশ ব্যাংক বিবেচনা করবে। এ সময় ইস্টার্ন ব্যাংকের M D fit and proper test ব্যাংকের এমডিদের ক্ষেত্রেও চালু করার প্রস্তাব দিলে গভর্নর ইতিবাচক মনোভাব দেখান। এজেন্ট ব্যাংকিংয়ে পঞ্চাশ শতাংশ এজেন্ট হতে হবে নারী, এজন্য শিগগিরই বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপন দেবে বলে জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এছাড়া একাধিক ব্যাংক এমডিদের দাবির পরিপ্রেক্ষিতে ব্যাংকিং আইনকানুন সহজ করতে একটি টাস্কফোর্স গঠনের আশ্বাস দেন। আহসান এইচ মনসুর বলেন, সরকারের ঋণ নিয়ে আমরা চক্রের মধ্যে আছি। আমি সেই লোক নই যে চাটুকারিতা করে টাকা আনব। দেশের আর্থিক পরিস্থিতি শক্তিশালী অবস্থায় আছে। বাজেটের অর্থের যোগানের একমাত্র সমাধান হচ্ছে রাজস্ব আদায়। রাজস্ব আদায় ভালো হলে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ দিকে তাকাতে হবে না। তাই আমাদের রাজস্ব আদায় বাড়ানোর নীতি দরকার। কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করার কাজ জোরেশোরে চলছে মন্তব্য করে গভর্নর বলেন, আগামী জুলাই আগস্টের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করতে চাই। আমরা বাংলাদেশ ব্যাংকের ভিত মজবুত করতে চেষ্টা করব, তবে সব সংস্কার অন্তর্বর্তী সরকার করতে পারবে না। যখন পরবর্তী সরকার ক্ষমতায় আসবে, তখনও এই সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে।